আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি AK Food Cart'সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এর আগেও আমি একটা পেজে ভিডিও ছাড়ছিলাম যে সেটা হচ্ছে আমাদের হাফিজুল ভাই এই কিশোরগঞ্জের, তো আমাদের কাছে একটা ফুড কোর্ট তৈরি করার জন্য আসছিল, তাই সে ভিডিওটা আমি পেজে ছাড়ছি। মাশাআল্লাহ অনেক মানুষ এই ভিডিওটা দেখছে। তাই আজকে ফাইনালি হাফিজুল ভাইয়ের ফুড কোর্টটা তৈরি হলো। তা হাফিজুল ভাই আসছে এটা দেখার জন্য। তো তার অনুভূতিটা কেমন, মানে সে যে এরকম চাইছে সেরকম হয়েছে কিনা, এটা হাফিজুল ভাইয়ের নিজের মুখে থেকে শুনতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা
ভাই আপনার আচার ব্যবহার খুবই অমায়িক, খুবই ভালো, কিন্তু যে গাড়িটা আমাকে বানিয়ে দিচ্ছেন আমার যে প্রত্যাশার চেয়ে অনেকটা ভালো হয়েছে এটুকু বলতে পারি। কিন্তু আপনি যে ব্যবসাটা করতেছেন, মানে মানুষ 100-র মধ্যে 100%ই যারা কাজকর্ম করে ব্যবসায়ী ক্ষেত্রে, ঠিক আছে, এরারই আল্লাহ পাক এটা সওয়ার মতো তৌফিক দান করে। কিন্তু আমি ভাবছিলাম না যে আপনি আমাকে 100-র মধ্যে 100%ই কাজ করে দিবেন, কিন্তু আইসা দেখি 100-র চেয়ে আরও মনে হয় সর্বোচ্চ আপনি শ্রম দাম দিচ্ছেন এই আমার এই গাড়িটার জন্য। এই জন্য আপনাকে ধন্যবাদ। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মানুষ হইল আপনার পৃথিবীতে অনেকেই আপনারা আছেন যারা ফেসবুকে অথবা ইউটিউব অথবা পেজে যারা ভিডিওগুলো দেখেন, এদের উদ্দেশ্য করে কিছু বলতে চাই। ব্যবসায়িক ভাই সকলে হইতে পারে না, আর ব্যবসা সকলে করতে পারে না, কিন্তু হেলিম ভাইয়ের মতো মানুষ যারা, এরাই প্রকৃতভাবে এই ব্যবসাটা করতে পারে, যে মানুষের একটা আস্থা ভরসার জায়গা ওই জায়গা পাবে, ঠিক আছে। আশা করি ভাই আমার যে কাজটা করে দিছে এটা বলার ভাষা নাই, কিন্তু কাজটা উনা এইভাবে এত সুন্দর করে করার দেওয়ার জন্য আপনাকে ভাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এইটুকু বলতে পারি
এখন? গাড়িটা দেখে আপনার পছন্দ হয়েছে ভাই?
ভাই, এনে আর কি কমু ভাই, বেশি দুধু কথা কই কবো যে তেল মারতাছে, ঠিক আছে। আমার বাড়ি কিশোরগঞ্জ, ঠিক আছে।
যাই হোক, আপনারা অবশ্যই হাফিজুল ভাইয়ের কথা শুনে বুঝতে পারছেন আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, সবার ক্ষেত্রেই করি। তো তারপরও হাফিজুল ভাই গাড়িটা দেখে সে অনেকটাই আবেগ আপ্লুত, মানে সে যেরকমটা চাইছিল আমি আশা করি, বা এটা হাফিজুল ভাই নিজেও বলছে যে ভাই আমি যেমনটা চাইছি তার চেয়ে অনেক বেস্ট পাইছি, এতটাও প্রত্যাশা করি নাই যে গাড়িটা যত সুন্দর হয়েছে। এই না ভাই?
ঠিক আছে ভাই, ওইটাই এই কারণে তো আমি কি বেশি কিছু বলতে পারছি না, কিন্তু আপনার সাথে মনে করেন যে মানুষের কাজকর্ম করলে আপনার নীতি আদর্শ অথবা আপনার ভিতরে যে কি সে বুঝতে পারবে। দূর থেকে তো ভাই অনেক কিছু অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আপনার কাছে এসে তো কাজ করে কাজের খুশিতে আপনি আরো 10টা কাস্টমার পাবেন, এটুকু আমি আশা করি।
আচ্ছা ভাই, আমাদের জন্য দোয়া রাখেন। আর হাফিজুল ভাইয়ের গাড়িটা যাবে কিশোরগঞ্জ। এই হাফিজুল ভাই নতুন একটা বিজনেস স্টার্ট করতেছে, হাফিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করেন। আর যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি চেষ্টা করি, আমরা সবার জন্যই চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু চাই ততটুকুই হয়, আল্লাহ যেটা চাই সেটাই হয়। আমরা চেষ্টা করি সবার জন্যই ভালো কিছু করার জন্য। তো যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম। হাফিজুল ভাই, আপনার দোকানটা যে জায়গায় বসবে একটু বলে দেন।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার দোকানটা বুঝবে এটা আপনার কিশোরগঞ্জ ইটনা থানা, সিমলা বর্ষিগোড়া বাজার, ওইটাকে বলে মনে করুন যে ভাইরাল সেতু, ঠিক আছে? ভাইরাল সেতুর কাছে আমার এই ফুড কার্ট গাড়িটা থাকবে।
ঠিক আছে।